আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিউয়ার্স, আজকের বিষয় Bartholin cyst, Bartholin gland cyst, অর্থাৎ বার্থোলিন গ্ল্যান্ড সিস্টের কী কী লক্ষণ দেখা দিয়ে থাকে। একজন মহিলার যখন এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হয়ে থাকে তার ক্ষেত্রে কী কী লক্ষণ দেখা দিয়ে থাকে বা কী কী লক্ষণ দেখা দিতে পারে। ভিউয়ার্স, যদি কোনো মহিলার এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হয়ে থাকে তাহলে কী কী সিমটমস বা কী কী লক্ষণ দেখে তিনি বুঝতে পারবেন যে তার বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হতে পারে। এখানে একটি বিষয়, সেটি হচ্ছে যে কোনো রোগের ক্ষেত্রে, শারীরিক যে কোনো রোগ ব্যাধির ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত, চিকিৎসা গ্রহণ করা উচিত। এখন বার্থোলিন গ্ল্যান্ড সিস্টের প্রসঙ্গে আসা যাক। বার্থোলিন গ্ল্যান্ড সিস্টে আসলে কি কি লক্ষণ দেখা দিতে পারে? অনেকেরই, অর্থাৎ অনেক মহিলারই এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হয়ে থাকে। অনেকেরই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট অনেক ছোট পর্যায়ে থাকে, অনেকের আবার বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট বৃদ্ধি পেতে পারে। ছোট বার্থোলিন গ্ল্যান্ড সিস্টে তেমন কোনো সিমটমস বা লক্ষণ থাকে না, এক্ষেত্রে সামান্য জ্বালা হতে পারে। অপরদিকে বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট যদি বৃদ্ধি পেতে থাকে, সেটি যদি সংক্রমণের ফলে হয়ে থাকে, তাহলে সেখানে যেসব লক্ষণ দেখা দিতে পারে সে সমস্ত লক্ষণগুলোর ভিতরে বলতে গেলে প্রথমেই যেটি বলতে হয় সেটি হচ্ছে যোনিদ্বারে লাম্প আকৃতির কোনো কিছু দেখতে পাওয়া, যেটি এর আগে ছিল না। এই লাম্প কারো ক্ষেত্রে দৃঢ় বা শক্ত হতে পারে, আবার কারো ক্ষেত্রে এটি কোমল বা নরম হতে পারে। বার্থোলিন গ্ল্যান্ড সিস্টে বার্থোলিন গ্ল্যান্ড যখন ব্লক হয়ে যায় তখন সেখানে তরল জমে যেতে পারে। যেহেতু বার্থোলিন গ্ল্যান্ড ব্লক থাকার কারণে ভিতরে তরল জমে, ভিতরে জমে থাকা তরলের কারণে কোমল বা নরম হতে পারে। যদি কারো এই সমস্যা হয়ে থাকে, যদি কেউ বুঝতে পারেন যে তার কোনো লাম্প দেখা দিচ্ছে, তাহলে বুঝতে হবে তার বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হতে পারে। ভিউয়ার্স, বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট যদি কারোর হয়ে থাকে, অর্থাৎ কোনো মহিলা যদি হয়ে থাকে, সেটি যদি কোনো কারণে সংক্রামিত হয়, বার্থোলিন গ্ল্যান্ড সিস্টে সংক্রমণ দেখা দেয়, তাহলে সেখানে লাল ভাব বা ফোলা ভাব দেখা দিতে পারে। অর্থাৎ ভ্যাজাইনাল এরিয়ার যেখানে বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হয়েছে সেখানে লাল ভাব বা ফোলা ভাব দেখা দিতে পারে এবং সেখানে সংক্রমণের ফলে ব্যথা হতে পারে, পুঁজ তৈরি হতে পারে। অনেকেরই প্রস্রাবের সমস্যা হতে পারে। প্রস্রাব করার সময় কোনো মহিলা যদি প্রস্রাবের অস্বস্তি হয় বা প্রস্রাব করতে ব্যথা হয় এবং সেখানে যদি কোনো লাম্প বা পিণ্ড আকৃতির কোনো কিছু দেখা যায়, তাহলে তার বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হতে পারে। যেহেতু বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হলে অনেক মহিলাদেরই প্রস্রাবের সময় অসুবিধা হতে পারে, প্রস্রাবের সময় ব্যথা হতে পারে। এরপরে একটি বিষয়, সেটি হচ্ছে যে সহবাসে ব্যথা হতে পারে এবং অস্বস্তি লাগতে পারে এবং তার পাশাপাশি ওঠা বসা করা, হাঁটাচলা করা অসুবিধা হতে পারে এবং ব্যথা হতে পারে। এই সমস্ত লক্ষণের পাশাপাশি অনেক মহিলাদের ক্ষেত্রে জ্বর আসতে পারে, ঠান্ডা লাগতে পারে। যদি কোনো মহিলার এই সমস্ত সিমটমস বা লক্ষণগুলো যদি দেখা দিয়ে থাকে, তাহলে বুঝতে হবে তার বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হতে পারে। এই অবস্থায় একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত এবং চিকিৎসা গ্রহণ করা উচিত। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। Ayan Homoeo Clinic চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।